আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। ঈদের ব্লগ নিয়ে চলে আসলাম। ঈদে আমরা ঘুরতে গিয়েছিলাম তিনশো ফিট বসুন্ধরা দিয়ে গিয়েছি, তাই এখান থেকে ব্লগটা শুরু করছি। তো এই যে ইবনুনের খুব গরম লেগে গেল, তো পানি দেখে বলছে, আম্মু আমার পানি দেখে গোসল করতে ইচ্ছা করতেছে। তো আমি বললাম, তুমি তো সাঁতার জানো না, তাহলে পানিটা দেখে তোমার গোসলের স্বাদটা মিটিয়ে নাও। তো ইবনুন বলল, আম্মু গোসল যেহেতু করতেই পারবো না, তাহলে দেখেও লাভ নেই। হতাশ মনে ইবনুনে হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে ইবনুনে বলল, আম্মু দেখো না এই পাশটা কত সুন্দর। তো আমিও তাকিয়ে দেখলাম, ওয়াও খুব সুন্দর এই পাশটা, খুব ভালো লাগতেছে। রাত হলে হয়তো আরও ভালো লাগতো। ছিলাম তো গরমের মধ্যে ঘুরতে বের হয়েছি আমি আর ইবনুন না, আমার বোনরাও গিয়েছিল, বোনের ছেলে মেয়ে গিয়েছিল। ঘুরতে ঘুরতে দেখি এখানে আইসক্রিম ছোটোবেলায় খুব খেয়েছি। ইবনুনের লটারি ধরলো। ইবনুনের ভাগ্যটা এতই খারাপ, ছয় ছয়টা লটারি ধরে একবারও কিছু একটা একটাই পেলো, একটাও লটারিতে ওর ই হলো না। তো ইবনুনে আইসক্রিম খেলো, সাথে সবাই খেলাম, খুব ভালো লাগলো। অনেক বছর পরে আইসক্রিম খেলাম। বিশালও বলছে আমি আমিও খাবো। তো বিশালও আইসক্রিম খেলো, আমরাও সবাই খেলাম। আইসক্রিম খাওয়ার পর সবার তো খুব গরম, আরও পানি পিপাসা লেগে গেল, গরম তো আছেই। তো এর মধ্যে তিনশো ফিট চলে আসলাম। তিনশো ফিট এসে দেখি কারেন্ট নেই। তো কয়েক ঘন্টা আমরা ঘোরাঘুরি করলাম, তো আপনাদের সাথে কিছু শেয়ার করতে পারি নাই। তো ইবনুন আর ইবনুনের মামুনি ফুচকা খাচ্ছে, সবাই খেয়েছি। তো ইবনুনের আর ইবনুনের মামুনিরটা দেখালাম, আর অনেক কিছু খেয়েছি। এর মধ্যে সায়মা বলছে যে আন্টি দেখেন কি সুন্দর চাঁদ। তো আমরা ঘুরতে ঘুরতে কারেন্ট আসছে না, পরে চলে গেলাম নীলা মার্কেট। নীলা মার্কেটে এসে দেখি এখানে মেলা বসেছে। তো এখানে খুব জমজমাট আলো, কারেন্টও ছিল। তো এখানে এসে নাগরদোলায় উঠলাম। তো নাগরদোলায় উঠার সময় আমি আর আমার বোনের মেয়ে উঠলাম, লোক কম ছিল তাই ওনাদের ওখানে মানে ইটা হ্যাঁ ও না ই না হলে নাকি উঠানো যায় না, তাই লোকটা আমাদের সাথেই বলতেছে যে অনেকক্ষণ বসিয়ে রেখেছে, বলতেছে যে লোক না হলে কীভাবে, তো সাথে এভাবে উঠে গেল। এটা দেখে আমার বোনের মেয়ে আর আমি তো হাসতে হাসতে শেষ, মানে এতটা হেসেছি, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে। খুব এনজয় করেছি। তো অনেক মজা করেছি, ঘুরেছি, অনেক কিছু খাওয়া দাওয়াও করেছি। তো এর মধ্যে যাওয়ার সময় দেখি এখানে মাছেরই, বললাম যে কাঁকড়া মাছ এগুলা খাবে তোমরা? ওরা বলতেছে না এগুলা খাবে না। আসলে আমাদের বাচ্চারা কেউ মাছ আর কাঁকড়াও খায় না, আর মাছও পছন্দ করে না। তো ইবনুনে বলতেছে যে আম্মু এই মাছগুলো কিভাবে খাওয়ায়?
আমি একটু জানতে চাচ্ছিলাম। তো আমি ইবনুনকে বললাম যে তুমি তো মাছ খাও না, জেনেই কি? বলতেছে যে কিভাবে খাবে এগুলা, এখন কিভাবে রান্না করবে? আমি বলি এটা তো রান্না করবে না আব্বু, এই মাছটা দেখো তুমি, এই মাছটাকে ফ্রাই করে পরে দিবে, তুমি কি খাবে? তো ইবনুন বলতেছে যে ইবনুন বলতেছে না আমি খাবো না আম্মু। তো আমি বললাম তাহলে চলো আমরা চলে যাই। তো রিক্সা নিয়ে ফেললাম। তো রিক্সা দুটা রিক্সা নিয়ে ফেললাম, বোনের মেয়ে এক রিক্সায় উঠে পড়লো। তো আমরা রিক্সা নিয়ে যাচ্ছি বাসার দিকে। তো বাসা যাওয়ার পথে বোনের ছেলে বিশাল দে বলতেছে আম্মি আমরা মিষ্টি খাবো। তো বললাম যে আচ্ছা চলো তাহলে মিষ্টি খাই। তো মিষ্টির এখানে এসে দেখি খুব সুন্দর সুন্দর সবজি, খুব সুন্দর সুন্দর সবজি, তারপর ইয়ামি ইয়ামি ফল, ফলগুলো দেখতে এত ভালো লাগতেছিল। আমি একটা কাঁঠাল দামাদামি করলাম, বললাম যে আঙ্কেল কাঁঠাল যদি ভালো না হয় নিব না, আপনি ভেঙে দেখান, তা যদি ভালো হয় নিব। দামাদামি করে তো লোকটা ভেঙে আমাকে বললো খেয়ে দেখেন। তারপর বাকিটা ইতিহাস। মিষ্টি মিষ্টির দোকানে এসেও সবাইকে বললাম একটা একটা করে সবটা থেকে ট্রাই করো, যেটা ভালো লাগে সেটাই নিব। তো স বিশালকে বললাম, বিশাল তুমি সর্বপ্রথম নিয়ে ট্রাই করো। তো বিশাল খেয়ে দেখতেছে যে কেমন, কোনটা কেমন। তা ওকে বলতেছে কেমন, তো নিয়ে বিশাল লজ্জায় বলতেছে যে হ্যাঁ ভালো, খুব লজ্জা পাচ্ছে। এর মধ্যে ইবনুনকে ইবনুনকে বললাম তুমিও খাও, তুমিও খেয়ে হ্যাঁ বলো। তো ইবনুনে খাচ্ছে, তো কিছু তো বলছে না। তো উনি বলতেছে খুব ভালো। তো ইবনুন বললাম তুমি তো কিছু বলছো না, কেমন? বলতেছে হ্যাঁ আমি খুবই আমি। তো আমরা অনেক আইটেমের মিষ্টি এগুলো নিলাম। তো এখানে এসে বললো যে এগুলোও খাবে। তো আমাদের রিক্সা যেহেতু দাঁড়িয়ে আছে, আমাদের বসে খাওয়ার সময় নাই। তো বললাম যে তাহলে পার্সেল নিয়ে নিই। তো পার্সেল নিয়ে আবার রিক্সায় উঠতেছি। রিক্সায় উঠে বাসার দিকে রওনা দিলাম। তো বাসার দিকে কারেন্ট ছিল না, তো তাই ঘু খুব মজা করেছি, কিন্তু কারেন্ট থাকলে হয়তো আরও ভালো লাগতো, আপনাদের অনেক কিছু শেয়ার করতাম। এর মধ্যে বাসায় চলে এসেছি গরমের মধ্যে এসে আম পেড়ে ভর্তা বানিয়ে খেয়েছি। এর মধ্যে আমার বোনরাও আমাদের বাসায় এসেছিলো, তো বোনরা থাকবে সাথে আমার ছোটো ফুপু এসেছে, ছোটো ফুপু আমাদের জন্য আইসক্রিম নিয়ে আসলো, তাই এটাও শেয়ার করলাম। আমার ছোটো ফুপুকে thank you. তো ভালো থাকবেন সবাই, আমার ভিডিওটা শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার আল্লাহ হাফিজ।